গাইস, গ্রাম থেকে মাত্র 20 টাকা দিয়ে এই কাঁঠালটা আমার বোন নিয়ে আসছে। আর এটাই হচ্ছে এই বছরের প্রথম আমাদের কাঁঠাল খাওয়া। আমি আবার সব কাঁঠাল খেতে পারি না। কাঁঠাল দুই প্রকার, একটা হচ্ছে লুসা কাঁঠাল আর একটা হচ্ছে কসকসা কাঁঠাল। আমি সবসময় কসকসা কাঁঠালটাই পছন্দ করি। আর এই কাঁঠালটা হচ্ছে আধা লুসা আধা কসকসা। কাঁঠালটা এত মিষ্টি, খেতেও খুবই ভালো লাগছিল। সো হ্যালো এভরিওয়ান, আমার বোনকে ঢাকায় আনতে এবার গাড়ি পাঠিয়েছিলাম। বিশ্বাস করেন, শুধু আমাদের বাড়িটাই ঢাকা নিয়ে আসেনি, রাস্তাঘাটে বাসায় যা পাইছে সব গাড়িটা বোঝাই করে ঢাকায় নিয়ে আসছে। তার মধ্যে এইরকম দুইটা কাঁঠালও আছে। আমি বললাম যে তোর কাঁঠালও ঢাকায় নিয়ে আসতে হবে। বলছে কেন, এবছরে কাঁঠাল কি খাইছেন? বছরের ফল বছরে খেতে হবে না? আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা করে মানুষ আছে যাদের মাথায় সবসময় থাকে কোন সিজনে কি খাওয়াবে আপনাদের। বিশ্বাস করেন, প্রত্যেকটা ফ্যামিলিতে আমি মনে করি এরকম দু একজন মানুষ থাকা দরকার। আমি মনে করি এই মানুষগুলো টোটালি অন্যরকম, এরা খুবই মমতাময়ী হয়। আমার নানি ছিলেন এরকম, তারপরে আমরা দেখি আমাদের বোনটা এরকম, আমার মেজো খালামণির মধ্যে এরকম স্বভাব আছে, সবসময় টেনশন কে কি খাইছে না খাইছে, কেউ যদি কিছু না খেয়ে থাকে তাকে নতুন করে সেই জিনিস খাওয়ানো, কখন কোন ফল খেতে হবে, কখন কি পিঠা খেতে হবে, এদের মাথায় সবসময় থাকে। এরা কিন্তু খুবই কেয়ারিং হয়। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আমরা চার ভাই বোন একসঙ্গে। আপনাদের অনেকের ইচ্ছা ছিল আমাদের চার ভাই বোনকে দেখার জন্য। আমরা তিন বোন বড় আর আমার ভাই সবার ছোট। আমাদের চার ভাই বোনের মধ্যে খুবই ফ্রেন্ডলি সম্পর্ক। শুধু ছোট ভাই আর ছোট বোনটা, ওদের সারাক্ষণ ঝগড়া মারামারি লেগেই থাকে। তো সবাই বলে যে পিঠাপিঠি ভাই বোন হলে নাকি এমন সমস্যা হয়। যাই হোক, ব্যাপারগুলো কিন্তু আমাদের কাছে অনেক ফানি লাগে। বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা স্লিমিং টি এর ভিডিও। কোনো রকম ব্যায়াম বা জিম ছাড়া যারা প্রতি মাসে 6 থেকে 7 কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা রেগুলার পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এই 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, এটাতে কোনো সাইড এফেক্ট, ছেলে মেয়ে আপনারা উভয়ে পান করতে পারবেন। এটা আপনার মেদ বা ভুঁড়ি কমানোর পাশাপাশি আপনার ওজন কমাবে, আপনার যদি অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে সেটাও দূর করবে। ডায়াবেটিক্স, থাইরয়েড থাকলেও রেগুলার পান করলে ওজন কমবে, কোনো প্রবলেম নাই। শুধুমাত্র যেসব আপনারা প্রেগনেন্সিতে আছেন তারা বাদে সবাই খেতে পারবে। প্রেগনেন্ট আপুরা আবার বাচ্চা হওয়ার 1 মাস পর থেকে রেগুলার খেতে পারবে। ইউনিক কালেকশনের পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। এখন আমি ভুড়ি রান্না করছি। এই ভুড়িগুলো আমার শাশুড়ি আম্মু পাঠিয়েছে সেই রংপুর থেকে। সবাই ভুড়ি খাইছে, শুধু আমার ছেলে আর বৌমা ভুড়ি খায়নি। আমাদের খাওয়ার জন্য সেই গ্রাম থেকে পাঠিয়েছে। তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম, যেহেতু কুরবানির ঈদ অনেকদিন আগেই চলে গেছে। এত লেট করে মাংস বা ভুড়ি যেটাই খান না কেন ভালো লাগে না খেতে। ভুড়িতে এত পরিমাণ তেল ছিল রান্নাই করতে পারছিলাম না, একদম পানি হয়ে গেছে। হয়তোবা এজন্যই কুরবানির ভুড়ি খেতে এত বেশি মজা লাগে। ঈদ ছাড়া বাহিরে বাজার থেকে যতবারই ভুড়ি কিনে খেয়েছি বিশ্বাস করেন একবারও ভালো লাগেনি। আজকেও আমি আলু দিয়ে ভুড়ি রান্না করছি। আমার আলু ছাড়া ভুড়ি খেতে কেন জানি ভালো লাগে না, মনে হয় যে তৃপ্তি আসে না। এন্ড আমার ভিডিও দেখে এখন আপনারা অনেক আপু আলু দিয়ে ভুড়ি রান্না করে খান, এটা যখন আপনারা আমার কমেন্টে লেখেন আমার খুবই ভালো লাগে। আমি আপনাদের কমেন্ট পড়ি। নর্মালি আমি ভুড়ি 3 থেকে 4 বার পানিতে কষিয়ে কষিয়ে রান্না করি, বাট আজকে শুধু 2 বার পানি দিয়ে রান্না করেছি। এত পরিমাণ তেল ছিল কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে। রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। আমার হাজবেন্ড খাবারের জন্য বসেছিল, তাই সবার আগে প্রথমে ওকে খেতে দিব, দেন আমরা খাওয়া দাওয়া করবো। আর অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন আমার হাজবেন্ড আমার রান্নার রিভিউ সবসময় ভালোই।